তোমরা একে অপরের সঙ্গে হিংসা বিদ্বেষে জড়ায়ও না এবং একে অপরে তোমরা কি করো না, ধোঁকাবাজি করো না। আজকে যদি আমাদের খাদ্যের দিকে যাকে তাকাই তাহলে খাদ্যের ভিতর প্রচুর পরিমাণে ভেজাল। একটা এমন খাদ্য নেই যে খাদ্যটা বাংলাদেশে পিওর পাওয়া যায়। যিনি অর্গানিক শপ দিয়েছেন, অর্গানিক ফুড নামে বিক্রি করতেছেন, তার খাবারের ভিতরেও ভেজাল। মানুষ যেটা খেয়ে বাঁচবে, জীবন ধারণ করবে, সেইখানেও মানুষ ধোঁকাবাজি করতেছে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাবাগাযু, তোমরা একে অপরের সঙ্গে বিদ্বেষ পোষণ করো না। এই যে মুসলিমদের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে চমৎকার উপদেশ, ওয়ালা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু, একে অপরের সঙ্গে হিংসা করো না, একে অপরের সঙ্গে ধোঁকাবাজি করো না, একে অপরের সঙ্গে বিদ্বেষ পোষণ করো না। আল্লাহ রসুলের এই কথা, এই গুণাবলী, এই গুণ যদি মুসলিম বিশ্বের প্রত্যেকটা মুসলিমের ভিতরে চলে আসতো তাহলে অবশ্যই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তথা আল্লাহর রুজুকে একত্রিত হয়ে ধারণ করা আরও বেশি সহজ হতো। কিন্তু এই গুণাবলী থাকার কথা ছিল, কিন্তু এই গুণাবলী আমাদের মাঝে আজকে অনুপস্থিত। ওয়ালা তাদাবারু, আল্লাহ রসুল বলেছেন তোমরা একে অপরের সঙ্গে অগোচরে শত্রুতায় লিপ্ত হয়েও না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'যিন, একে অপরের কেনাবেচার সময় যতক্ষণ না পর্যন্ত সে সরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একজনের ক্রয়কৃত জিনিসের দামাদামির ভিতরে তুমি ঢুকে বিক্রি ক্রয় করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর জন্য একে অপরের ভাই হয়ে যাও। আল মুসলিমু আখুল মুসলিম, কেননা একজন মুসলমান অপর মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, সুতরাং এক মুসলিম আরেক মুসলিমের যদি ভাই হয়ে থাকে তাহলে এক মুসলমান আরেক মুসলমান, এক ভাই আরেক ভাইয়ের উপরে কখনো সে জুলুম করতে পারবে না। ওয়ালা ইয়াখযুলুহু, তাকে হেয় প্রতিপন্ন করতে পারবে না। ওয়ালা ইয়াহকিরুহু, এবং তাকে কোনো ধরনের লাঞ্ছনামুখী কোনো ধরনের কথাবার্তা বলতে পারবে না। এই হাদিস বর্ণনার পরে আল্লাহ রসুল বলতেছেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়া হচ্ছেন এখানে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইশারা করছেন তেনার কলবের দিকে। ওয়ায়ুশিরু ইলা সদরিহি সালাসা মাররাতিন, এবং তিনবার তিনি আল্লাহ রসুল নিজের সিনার দিকে এভাবে ইশারা করেছেন। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিমু কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। সুতরাং একজন মুসলিম আরেকজন মুসলিমকে কখনো হেয় করে, তাকে কখনো লাঞ্ছনা হতে পারে, সে অপমানিত হতে পারে, এরকম কোনো কথা একজন মুসলিমের দ্বারা কখনো বলা সম্ভব না। একজন মুসলিমের উপর আরেকজন মুসলিমের সম্মান, তার রক্ত, এটা অতি সম্মানীয় করে দেয়া হয়েছে। প্রিয় উপস্থিতি, সুতরাং আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে একজন মুসলমান আর একজন মুসলমান, পরিবার থেকে শুরু